হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিরিনস ব্লগে সবাইকে স্বাগতম। আরও একটি ছোট্ট এবং সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওতে একটা লাইক দিতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে এবং বেল বাটনটি প্রেস করে দিলে অল নোটিফিকেশন অন হয়ে যাবে। পরবর্তীতে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তৈরি করে নিচ্ছি সকালবেলা চা নাস্তা, চাটা বানিয়ে নিচ্ছি এবং আমি আমার জন্য সকালের নাস্তা তৈরি করে নিব। ভিডিওটা না টেনে দেখতে থাকুন, শিরিনস ব্লগের সাথে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে শিরিনস ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই তো সকালের নাস্তা, চা তৈরি করে নিলাম। যেহেতু আমাদের সকালবেলা আমরা চা ঘরে বানিয়ে থাকি, সেজন্য ফ্লাক্সের মধ্যে চাগুলা বানিয়ে নিচ্ছি। এই তো চাটা ফ্লাক্সে নেওয়ার পর
তাই না?
সব কিছু আবারও একটু আলতো হাতে ভালো করে মুছে নিয়ে
সকালবেলা প্রতিদিন আমি এভাবে
পরিষ্কার করে নিচ্ছি সব সব কিছু।
ফ্লাক্স চা বানাই,
তারপর আমার জন্য
একটু কম আর বেশি করে এভাবে আমি ফ্লাক্সে চা নিয়ে রাখি
ডিম আর পাউরুটি ভেজে নিব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এখন একটু ব্যস্ত, সেজন্য গতকাল ভিডিও দিতে পারিনি। এই কয়েকদিন অনেক ব্যস্ত ছিলাম। আমার একমাত্র মেয়ে উচ্চশিক্ষার জন্য ডেনমার্কে গেছেন। গত ছয় তারিখ পৌঁছিয়ে আমার কাছে ফোন করে এবং ভিডিও কলে কথা বলি। মোটামুটি একটু এখন মনটা শান্ত আছে। সবাই আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, আমার মেয়েটার জন্য দোয়া করবেন।
মেয়ের জন্য।
আমি সবার ফ্যামিলি এবং যার যার ফ্যামিলির উভয়ের ক্ষেত্রে সবার জন্য সবসময় দোয়া করব।
তাই
এই তো তৈরি করে নিলাম আমার জন্য সকালের নাস্তা।
কি গরম।
একার সংসারে অনেকগুলা কাজ, প্রত্যেকটা কাজ নিজেকে করতে হয়। রান্নাবান্না থেকে শুরু করে ঘর ধোয়া, মোছা, ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা, তরি তরকারি, সবজি কাটা, কোনো কিছুতে কারো হেল্প পাই না। নিজের কাজগুলো নিজেকে করতে হয়।
সেজন্য একার সংসারে প্রচুর পরিমাণে বিজি থাকি। প্রত্যেকটা জিনিস ঘরের মধ্যে এলোমেলো, যতক্ষণ পর্যন্ত নিজের হাতে না গোছাবো ততক্ষণ পর্যন্ত কেউ গোছাবার নাই।
আপাতত পরে গুছাবো।
অনেক সংসারের মধ্যে পুরুষ মানুষরা ফ্যামিলির প্রত্যেকটা স্ত্রী বা ওয়াইফকে সাপোর্ট করে।
বাতিও না রাইতো দিন যাকে
আমাদের ফ্যামিলির পুরুষ মানুষগুলা কোনোদিনও কাউকে কিছুই সাপোর্ট করবে না। আমি চাইও না যে পুরুষ মানুষগুলা পাকঘরে আসুক বা কোনো কিছু, ওদের কাজ হচ্ছে চাকরি, ব্যবসা, ঘর গৃহস্থের বাজার সদাই সব কিছু পরিবারের মধ্যে ফ্যামিলির জন্য কিনে এনে দেওয়া বা মেনটেন করাই হচ্ছে ওদের কাজ। এই তো কিছুই গোছাতে পারি না, সব কিছু এভাবে রাখতে হয়। এখানে নুডলস বানিয়ে নিচ্ছি। আমি এই
কোনোদিন এই ধরনের কথাই নাই না।
নুডলসের রেসিপি একবার শেয়ার করছিলাম, সেজন্য আজকে ফুল ভিডিও দিলাম না। এটা হচ্ছে চাউমিন রান্না। এখানে যথারীতি তেল, সয়াবিন তেল, ঘি আর হচ্ছে মুরগির মাংস, দুইটা ডিম, ক্যাপসিকাম, গাজর কুচি, পেঁয়াজ কুচি, অল্প আদা রসুন বাটা, অল্প পরিমাণে মিক্স মশলা আর প্যাকেটের মশলাটা দিয়ে চাউমিনটা তৈরি করে নিলাম। এই তো বিকালের নাস্তা। সবাই একসাথে বসে ফ্যামিলির সবাইকে নিয়ে সন্ধ্যার বা বিকালের নাস্তা খাচ্ছি। ভিডিওটি দেখতে থাকুন।
পানি নান্ডে আদি খেলা খাইতেছে পানি দেখতেছে।
এই নেবরে পুরো হুবহু আর লগে মিল,
আয়ু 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 মন্টু মন্টু আয়ু।
আমাদের সাথে ফুল মিল। সবার সাথে গিয়ে বেশি নেবে, দাঁড়িয়ে থাকবে, পানি ধরবে, দেখবে এখান থেকে একটু একটু পানি খাবে আবার।
প্রথম দুই দিনই যা একটু কর।
তুমি কোথায়? তোমার খোঁজ খবর নাই কেন? আমি তোমাকে মিস করতেছি।
ভাই গ্যাস আসছেন।
এখানে যথারীতি রান্না করে নিলাম মুরগির মাংস। আমি আমার মতো রান্না করেছি। তেল, লবণ, হলুদ, মরিচ মশলা, মুরগির মাংস রান্না করতে যা যা লাগে তা, আর অল্প দিয়েছি মুরগির মশলা দিয়ে সব কিছু দিয়ে মুরগিটা ভালো করে অল্প করে পানি দিয়ে কষিয়ে নিলাম। এখানে আমি যেই অল্প পরিমাণে জল ব্যবহার করব সেটা দিব। পাউডার দুধকে, গুঁড়ো দুধকে গরম পানিতে গুলে নিয়ে তারও আগে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জায়ফল গুঁড়া। এভাবে দিলে তরকারির অনেকখানি স্বাদ বাড়িয়ে দেয়। যে চামচ দিয়ে নাড়তেছি ওই চামচে দুই চামচ বড় টেবিল চামচ দুধ দিয়ে দিলাম। পরিমাণ মতো করে গরম পানি দিয়ে দুধটা গুলে দিয়ে দিলাম। এটা আমি ঝোল হিসেবে দিলাম, আর বাড়াবো না। ফুটে উঠলে যতটুকুন ঝোল আমরা রাখবো ততটুকুন করে রেখে মিডিয়াম টু লো হিটে রান্না করে নিব। রাত দুপুরে রান্না বান্না এবং ডেকে রান্না করে নিব।
লবণ চেক করে নিব।
আমি একটু হাই প্রেশারের কারণে তরকারিতে লবণ কম দিয়ে থাকি, লবণটা চেক করে নিব। হয়ে গেল ভাত আর মুরগির মাংস রান্না। আরও একটি রান্না করব চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। তারও আগে হাজব্যান্ডে বাজার পাঠিয়েছেন, সবগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এই তো আমার প্রতিদিনের কাজকর্ম। মিনি, তুমি কেন আসছো?
বেবি।
সব বাজারগুলা গুছিয়ে নিলাম। এখানে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল, পেঁয়াজ কুচি আরও দিব, কাঁচামরিচ ফালি করা আর দিয়ে দিব, বাটা মিক্স, লবণ, হলুদ, মিক্স মশলা আর হচ্ছে লাল মরিচ গুঁড়া। জাল যে যতটুকুন পরিমাণে খাই আমি আমার পরিমাণ মতন করে রান্না করে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প করে পানি দিয়ে মরিচ মশলাটুকু কষিয়ে নিব। আগের থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি আর আলুগুলা দিয়ে দিলাম। পছন্দ মতো জল দিয়ে রান্না করে নিব এবং মিডিয়াম টু লো হিটে রান্না করব। মোটামুটি কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে রান্না করে নিয়েছি। এই তো এ পর্যন্ত আজকে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। শিরিনস ব্লগের সাথে থাকুন, সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।